अपना बहुमूल्य वोट देकर भारी मतों से विजयी बनावे। पार्थो भौमिक जिंदाबाद, टीएमसी पार्टी जिंदाबाद। अब विकास के पहिया पार्थो भौमिक जी के सांसद चुन के आई।
মানুষকে আমি কনফিডেন্ট দেখি, গুন্ডারাজের বিরুদ্ধে মানুষের লড়াই নিজের চোখে প্রত্যক্ষ করছি। আমি দেখুন ব্যারাকপুরের বাইরে না, আমি অন্য কোনো ঘটনা সম্পর্কে আমার মাথায় নেই, আমি জানি না। নাম বলেনি, বলেছে একবারের জন্য নাম উচ্চারণ করেনি। গুন্ডারাজের বিরুদ্ধে মমতা ব্যানার্জি বলেছে, আর গুন্ডারাজ এবার ব্যারাকপুরের মানুষ শেষ করে দেবে।
তাহলে কি নিজেই গায়ে মারছে?
নিজেই গায়ে মারছে। গুন্ডা তো কেউ ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, কে গুন্ডা সে নিজেই প্রমাণ করে দিচ্ছে।